অনেক কষ্ট করে লেখাপড়া করছি রে বাবা এত কষ্ট ভাষা নাই বুঝাবার যারা আমার দিছে তারা বুকে আল্লাহ আপনারে সম্মানের দিন ভুলিয়া যাবেন না যুবক বাবা বৃদ্ধ বাবা আলেম হতে পারেন না আলেমের মহাব্বত অন্তরে রাখিয়েন কত ছাত্র জামা বানাইতে পারে না বাবায় গরিব পারলে একটা জামা বানাই দিয়ে একদিন আলেম হইয়া আপনার জন্য কলিজা ঘরে দোয়া করুন আপনি তো সারা রাত ঘুমান মাদ্রাসার সন্তানগুলো আজানের এক ঘন্টা আগে উঠে উঠে নামাজে দাঁড়িয়ে ওই মাদ্রাসাকে মোহাম্বত করবেন পাশক্ত নামাজ পড়বেন আলেমের খেদমত করবেন আমি হাফিজুর রহমান আপনাদের এলাকায় বয়ান করতে আসছি কত আম্মাজান জানি বলে এই সন্তান কোন মায়ের ছেলে বলে না আমার স্তাত্রা গর্ব করে গেলি বুকের সাথে লাগায়া দেয় শুধু তাই আমারে আলেম বানানোর ক্ষেত্রে কত মানুষ আমার সহযোগিতা করেছে কিতাব কিনা দিছে কত সহযোগিতা করছে জীবন কষ্টে কষ্টে কাটাইছি অনেক কষ্ট করে লেখাপড়া করছি রে বাবা এত কষ্ট ভাষা নাই বুঝাবার যারা আমার কিতাব কিনা দিছে তারা বুকে লাগায় হাফিজ ভাই আল্লাহ আপনার সম্মান কেয়ামতের দিন নাম গো ভুলিয়া যাবেন না যুবক বাবা বৃদ্ধ বাবা আলেম হতে পারেন না আলেমের মহাব্বত অন্তরে রাখিয়েন গরিব কত ছাত্র জামা বানাইতে পারে না বাবায় গরিব পারলে একটা জামা বানাই দিয়ে একদিন আলেম হইয়া আপনার জন্য কলিজা করে দোয়া করুন আপনি তো সারা রাত ঘুমান মাদ্রাসার সন্তানগুলো আজানের এক ঘন্টা আগে উঠে উঠে নামাজে দাঁড় অহংকার না বুঝাবার জন্য বলি সোমবার দিন আমি রোজা রাখি বৃহস্পতিবার রোজা রাখি আমি কখনো মাদ্রাসায় ছাত্রদের বলি নাই রোজা রাখ আমি একদিন সাহারি খায় ক্যামেরা দেখতেছি দেখি ছোট ছোট হ্যাপজোখানার বাচ্চাগুলো টুপি নাই গেঞ্জি গায়ে কি যেন ডয়ার থেকে বের করে খায় আমি আর চুরি টুরি করে নি হট করে আমার অন্তরে একটা ধাক্কা লাগছে আজকে আমি সাহারি খেয়েছি মাত্র ওরা কি সাহারি খাইলো পারি না লাভ দৌড় দিয়া মাদ্রাসায় যাই অন্ধকার যাই নাই ঘুম থেকে উঠিয়া জোহরের নামাজে গিয়া হুজুর ডাকলাম ছাত্ররা কি রোজা রাখে খবর নিয়ে দেখলাম হ্যাঁ ছোট ছোট বাচ্চা বিশ ত্রিশ জন রোজা রাখতেছে সাহারি খাইছো নি হুজুর টোস্ট খাইছি টোস্ট কারণ বোর্ডিং থেকে আমি ভাত দেয় না রাত্রে কে পাকায় দিবে পরে আমি হুজুর ধরে বললাম আমার ছাত্র যতদিন রোজা রাখবে সাহারি আপনারা দিতে না পারলে কি করার তবে ইফতারির খরচ আমার থেকে নিবেন ওরা যেন কষ্ট না পায় ওরা উঠা কান্না করে রোজা রাখে আমার আল্লাহর খুশি অতএব বলি বাবা আল্লাহর আদালতে তো দাঁড়াইতেই হবে আলেমার মোহাব্বত নিয়েও যদি যাইতে পারেন কপাল খুলে যাবে দোয়া চাই আপনাদের কাছে যেখানে যত দিনই প্রতিষ্ঠান পাবেন মাদ্রাসা পাবেন যতটুকু পারেন সহযোগিতা করবেন না পারলে চুপ থাকবেন বিরোধিতা করবেন না অনুরোধ আর আমিও একটা দোয়া চাই আমি তো থাকি ওই মাতুয়াই মাও শিশু মেডিকেলের পার্শে মাদ্রাসা দোয়া চাই বিশাল বোঝা মাথায় নিয়েছি দেখছেন হয়তো অনেকে বিশ কোটি টাকা জায়গা বায়না করেছে অনেকে বলে হাফিজ ভাই সাহস করলেন কিভাবে আমি বললাম দুইটা ভরসায় আমি সাহস করছি এক আমার আল্লাহর রহমত আর একটা ভরসা দেশের মানুষ বিদেশে প্রবাসী আমার যারা আছে সবাই আমাকে মহব্বত করে দান সৎকা করবে মহব্বত করবে মাদ্রাসায় দিবে না তো কোথায় দিব আলহামদুলিল্লাহ বিশ টাকাও বিকাশে দিছে আপনাদের কাছে অনুরোধ দোয়া তো করবে নই এত বিশাল বোঝা মাদ্রাসার মোনাজাতের পরে একটা লিফলেট এখানে বিকাশ নাম্বার নাম্বার অ্যাকাউন্ট দেওয়া ডিটেলস আছে জমিনের দাম হিসাবে এক জমির মূল্য পাঁচ হাজার একশো টাকা নগদ দিয়া যদি কার্ড নেন আমার হাত থেকে এখান থেকে নিতে পারবেন এখন তো পারেন না অন্তত এক হাজার টাকা দিয়ে হলো একটা কুপন আছে আলাদা এখান থেকে নিতে পারবেন মোনাজাতের পরে যারা আমাকে মহাব্বত করেন দিনের জন্য আল্লাহর জন্য তাদের কাছে আমার দাবি দোয়াল যদি এখন তো বলেন এখন পারবো না তো একটা লিফলেট নিয়ে যাবেন মা বোনদের হাতে দিবেন বিকাশ বা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন যখন সুযোগ হয় আর নগদ দিলে আমার থেকে কার্ড নেবেন পাঁচ হাজার একশো টাকা একটা কার্ড অথবা এক হাজার টাকা পাঁচশো টাকার আছে কুপন যদি কারো মনে চায় না আমি কোরআনের খেদ মতে একটু সরি হই তাহলে এখান থেকে আমার হাত থেকে নিয়ে নিবেন অনার্থক কেউ যার প্রয়োজন নেই না মাদ্রাসার আল্লাহ সবাইকে কবুল করেন এই এলাকায় মাদ্রাসা খেদমুখ করবেন সব সময় আল্লাহ সমস্ত মাদ্রাসাগুলো কবুল করেন উলামাই করাম ছাত্র শিক্ষক এলাকাবাসী কমিটি আল্লাহ সবাইকে কবুল করেন